কাজী নজরুল ইসলামের বিংশ শতাব্দী। হইল প্রভাত বিংশ শতাব্দীর, নবচেতনার জাগো জাগো ওঠো বীর, নবধ্যান নবধারণায় জাগো, নবপ্রাণ নবপ্রেরণায় জাগো, সকল কালের উচ্চে তোলো গো শির, সর্ববন্ধ মুক্ত জাগো হে বীর। নতুন কণ্ঠে গাহ নতুনের জয়, আমরা ছড়াই উঠেছি সর্বভয়, সর্বকালের সব মোহটুটি বালারুণ সম উঠিয়াছে ফুটি, আজিকে সর্বপরাধীনতার লয়, নতুন জগতে আমরা সর্বময়। আমরা ভেঙেছি রাজার সিংহাসন, করিয়াছি নরে আমরা গো নারায়ণ, পায়ের তলার মানুষে টানিয়া বসাইছি দেব বেদিতে আনিয়া, টুটিয়াছি সব দেশের বাঁধন, নিখিল মানব জাতি এক দেহ মন। পূবে পশ্চিমে উত্তরে দক্ষিণে, ইউরোপ রাশিয়া আরব মিশর চীনে, আমরা আজকে এক প্রাণ এক দেহ এক বাণী, কারো অধীন রবে না কেহ, চলি একে একে দৈত্য প্রাসাদ জিনে, পারি নাই যাহা পারিব দুই একদিনে। কাটাই উঠেছি ধর্ম আফিম নেশা, ধ্বংস করেছি ধর্ম যাজকি পেশা, ভাঙি মন্দির ভাঙি মসজিদ ভাঙি গির্জা গাহি অসঙ্গীত, এক মানবের একই রক্তে মেশা, কে শুনিবে আর ভজনালয়ের রেশা। আদিম সৃষ্টি দিবসে হইতে ক্রমে প্রাচীরের পর প্রাচীর উঠেছে জমে, সে প্রাচীর মোরা ভাঙিয়া চলেছি, যতই চলেছি ততই দুলেছি, জ্বালায়ে চলেছি পুঞ্জীভূত সে ভ্রমে, ভ্রমণীর শ্রমণের চেয়ে পূজ্য ভেবেছি শ্রমে, সংস্কারের জগদ্দল পাষাণ তুলিয়া বিশ্বে আমরা করেছি ত্রাণ, সর্ব আচার বিচার পঙ্ক হতে তুলিয়া জগতে এনেছি মুক্ত স্রোতে, অচল আয়তনে বাতায়ন খুলি প্রাণ, এনেছি গেয়েছি নব আলোকের গান। নচিকেতা সম আমরা মৃত্যুপুরী, বারে বারে যাই বারে বারে আসি ঘুরি, মৃত্যুরে মোরা মুখোমুখি দেখিয়াছি, মোদের জীবনে মরণ আছে গো বাঁচি, স্বর্গ এনেছি মর্তে করিয়া চুরি, চাহিছে মর্ত দেবতা বাদলে ছুরি, সার্থকে হলো আজিকে ভৃগু সাধন, আমরা করেছি সৃজন নবভুবন। এক আদমের মরা সন্তান, নাহি দেশকাল ধর্মাভিমান, নাহি ব্যবধান উচ্চ নিচ সুজন, নিখিলের মাঝে আমরা এক জীবন, আমরা সহিয়া সকল অত্যাচার, অত্যাচারের করিতেছি সংহার, ধ্বংসের আগে এই পৃথিবীরে হাসাইতে মোরা আসিয়াছি ফিরে, শেষের আশিস আমরা নিয়ন্তার, খুলিতে এসেছি সকল বন্ধদ্বার।
আমরা বাহিনী বিংশ শতাব্দীর, মন্থন শেষ অমৃত জলধির, কল্কি দেবের আগে চলা দূত, কভু ঝড় কভু মলয় মারুত, কভু ভয় কভু ভরসা লক্ষ্মী শ্রীর, জীবন মরণ পায়ে মঞ্জির, আমরা বাহিনী বিংশ শতাব্দীর।